আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। চলে আসলাম শীতের শপিং নিয়ে। ওদিনকে হলো কেনাকাটা করছিলাম, কি হইছে দাঁড়াও, তো এই শপিংগুলো আর শেয়ার করা হয় নাই যে কার জন্য কি কেনাকাটা করছি। আর আমি ভাবছি কি আমাদের হয়তো এইগুলা লাগবে না, এই জন্য আমি উঠাই রাখছি। গ্রামে যখন যাব নিয়ে যাব, কিন্তু আমাদের ঢাকায় এত পরিমাণ শীত পড়ছে, ফ্লোরে জুতা পাইতে হাঁটতে হয় এখন। তো আমাদের আরো কিছু শপিং এখন দরকার।
Wow! Baba.
তো এইখানে আসলে আমি বাড়ির জন্য কিছু আস্তে আস্তে দেয়া, বাড়ির জন্য হলো কিছু শপিং করছিলাম, আর নিজেদের জন্য কিছু শপিং করছি। তো কার জন্য কি কি কেনাকাটা করছি সেটা একটু দেখাই। আবদে কিন্তু প্রথমে হলো মরিয়মের টি শার্টটা দেখাই ফেলছে, এটা হুডি, এটা হলো তোমার তানহাপুর।
এটা পাপা,
ভালো করে দেখাও, তুমি যেহেতু দেখাইতেছো, দাঁড়াও এটা দেখাও, ভালো করে দেখাও, বলো এটা তানহাপুর।
এটা কেন?
ওইভাবে দেখাও, এই যে এমনি দেখাও, বলো এবার ধরো, এটা ধরো, ধরে দেখাও, বলো এটা তানহাপুর।
এটা কেন?
আর ওইটা হচ্ছে মরিয়ম আপুর, ওটা ধরো, ওইটা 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 ধরো, ওইটা ধরো, ওটা নিয়ে আসো। হ্যাঁ এটা বলো, এটা হলো মরিয়ম আপু,
হ্যাঁ, এটা আপু।
মরিয়ম আপু। এবার তুমি চুপ করে বসো, এবার বসো তুমি।
আমি গো,
আচ্ছা তুমি পরে করে বসো, তুমি তোমারটা আমি দেখাই। ফার্স্ট আবদিয়ারটা দেখি, আবদিয়া পাগলামি করতেছে।
ওই যে আপনি একটা বের করছে।
দেখি এই আবদিয়ার প্যান্ট, আবদিয়া অলরেডি আবদিয়ার শপিং প্যান্ট এবং কি হুডি একটা পরে ফেলছে। আবদিয়ার জন্য হলো দুইটা আনছিলাম না, দুইটা আনছি, এই দুই ধরনের, এই যে
হুম, দুইটা প্যান্ট দুইটা হুডি।
এটা আবার কি?
দুইটা প্যান্ট দুইটা ডিজাইনের আনছি।
আম্মু, এটা আবার কি?
এই প্যান্টগুলো হলো নিউ মার্কেটে, আবদিয়া চুপ এবার বসো, 250 টাকা করে পাওয়া যায়। আর এই হুডিগুলো হলো 500 টাকা নিয়ে নিল না 600 টাকা নিল, 600 করে নিয়েছে।
600 টাকা, 650 টাকা করে, 650 টাকা করে।
650 টাকা করে নিয়েছে নিউ মার্কেটে। এটা যখন আমি দেখলাম ফার্স্ট টাইম এত সুন্দর দেখা গেছে, কি কালার, পার্পেল কালার আর সাদা, মানে হোয়াইটের মধ্যে আর পার্পেলের মধ্যে দেখছি, এত সুন্দর লাগছে।
না সুন্দরী হুডিটা সুন্দর,
তারপর আবার দেখলাম পিঙ্ক, তারপরে আবার এই সাইজেরই আমি ভাবছি মরিয়মের জন্য তানহার জন্য সেম কালার নিব, কিন্তু পাইতেছিলাম না। তারপরে সে ব্ল্যাকটা দেখছি, ব্ল্যাকটা হচ্ছে ছোট পাওয়া গেছে, ব্ল্যাকটা ছোট পাওয়া গেছে।
ব্ল্যাকটাও সুন্দর।
তারপরে যেটা আনছি। এখন আমার তানহা দেখি কি করছে জানো, তানহা তাপ দিয়া যে সাদা ইয়ে নিছিল না তুমি, ওটা তানহা পরে বসে আছে। তার মানে ও কত শুকনা, কত চিকন, মানে আবদিয়ার ড্রেসও পরে তানহা পরে, তার মানে আমার তানহা কত ছোট। এইটা হলো আমার জন্য একটা শাল নেওয়া হয়েছে। আমি আসলে আনতে চাই নাই, ভাবছি যে গ্রামে যাব, গ্রামে গেলে লাগে, তো তখন মনে করেন আমাদের যে শাল আছে বাড়িতে আছে ওইগুলো পরা যায়, কিন্তু তারপরে মানে অনেক সময় না শাল পাওয়া যায় না, খুঁজা এই ঘর ওই ঘরে রাইখা দেই, খুঁজা পাওয়া যায় না, তাই একটা শাল নিয়ে একটা ঝামেলা লেগে যায়।
আবদিয়া তুমি সব বের করে ফেলতেছো।
আবদিয়া কিন্তু আবদিয়ার হুডিটা দেখায় ফেলছে ওই যে ওইখানে।
কি আবদিয়ার হুডি?
আবদিয়ার হুডি বাদিকে তোমার।
আবদিয়ার হুডিও দেখাই ফেলছে। এটা হলো আমার জন্য নিছি, এটা হলো 500 টাকা নিচ্ছে। এইটা
600, হ্যাঁ 500 600 টাকা।
600 না 500 যেন নিচ্ছে এই শালটা।
এরকম এটা পাপাই
এটা তোমার বাবার, বাবুর জন্য একটা আনা হয়েছে। এগুলো মোটা গেঞ্জি না, বাড়িতে যাব সেই জন্য আনা হয়েছে, মানে বাড়িতে যদি যাই তখন যদি
হুম, সোয়েটার।
বাবা
শীত থাকে। এই যে শীতের শপিং আমাদের। আমার জন্য শুধু একটা শালে নেওয়া হয়েছে, এগুলো রাখো আবদিয়া রাখো। আর আবদিয়ার জন্য হলো এই একটা হুডি, দুইটা হুডি নেওয়া হয়েছে, একটা অলরেডি পরে ফেলছে আবদিয়া, আর একটা প্যান্টও পরে ফেলছে। এটা বাকি ছিল, এটাও পরে ফেলবে আজকে।
এটা কি? এটা নয়, এটা আমার
আর এটা হলো আমাদের মিস্টার বাবুর আরেকটা শীতের গেঞ্জি।
আম্মা, তোমার জন্য।
এটা রাখো, হ্যাঁ আমার জন্য রাখো, তুমি এটা রাখো। বয় চুপ চুপচাপ বসবা তুমি, না আমি চলে যাবো। বসো চুপচাপ বসো। পাগলামি শুরু করে দিছে। এটা হলো গিফটের। আর এইখানে আবদিয়ার জুতা দেখাই, আবদিয়ার জুতা দিয়ে আবদিয়া ঠান্ডা হয়ে যাবে। আবদিয়া আসলে জানে না এই জুতাটা আসলে আবদিয়ার জন্য আনা হয়েছে কিনা, আবদিয়া অভিমান করছে। আবদিয়া ম্যাজিক, এই যে দেখো, এটা হলো 1200 টাকা নিছে না?
হুম।
হ্যাঁ 1200 টাকা নিছে এই আবদিয়ার এই জুতা জোড়া। আবদিয়ার এই জুতা, এই ধরনের জুতা আমি আরো আগে পরাতে চাইছিলাম, কিন্তু সময় বেগর এবং কি ইয়ের বেগর আমি আসলে ওরকম কিনতে পারি নাই, আর আমার পছন্দ অনুযায়ী আমি পাই নাই। আমার একটা পছন্দ ছিল লেডিস, আমার এটা একটুখানি মানে ছেলেদের ছেলেদের মনে হয়। অবশ্য আমার মেয়ে ছেলেদের জিনিস পরা বেশি ভালো লাগে আর বেশি পছন্দ ছেলেদের জিনিস, সেই জন্য আমি আর মিনি মার্কেটে খুঁজছি পাই নাই লেডিসটা, মানে মেয়েদেরটা।
হুম,
তো ভাবলাম যে নিয়ে যাই, নেক্সট আবার যখন কিনবো মেয়েদেরটা কিনবো না। আমার এই জুতাগুলো খুবই পছন্দ। এই হলো আবদিয়ার এই জুতা পরাইছি, কিন্তু পরে অনেক খুশি হয়েছে, কিন্তু আবদিয়া জানে না এটা জানছি আমরা।
কিনছে, হ্যাঁ।
এটা হাতে দিয়েই করো, হাতে দিয়ে কতক্ষণ খেলো। ও তুই আমার বাড়ি দিস না, ওর জুতো দিয়ে বিশ্বাস নাই।
না না,
এরকম কর না, এটা ভালো না মা, জুতা দিয়ে গালে দিতে হয় না। বসো, হ্যাঁ এটার মধ্যে রাখো, তুমি তোমার জুতা রাখো। এটা কি প্যান্ট আনা হয়েছে তার জন্য দুইটা না ট্রাউজার আনছো? এটা হলো, এই দুইটা হলো বাবার জন্য আনছি, শীতের দিন বাবার দরকার পড়ে মা বলছিল, এটা বাবার জন্য আনা হয়েছিল।
আর তার জন্য দুইটা ট্রাউজার আছে না, দুটো ট্রাউজার আছে, কিন্তু অলরেডি দুইটা পরে ফেলছো, পরে ফেলছো না তুমি? কারণ আমাদের ঢাকায় যেহেতু শীত চলে আসছে এই জন্য পরে ফেলছে। শীতের জন্য যেহেতু কেনাকাটা, এই হলো শীতের কেনাকাটা ছিল। আমার জন্য আমি শুধু একটা শাল নিছি, শালটা এখনো পরা হয়নি। তো এইখানে দেখতেই পাচ্ছেন আমার একটা বড় আপু হলো আমাদের গিফট করছিল, আমাদের তিনজনকেই। আবদিয়া তো আবদিয়ার ড্রেস অলরেডি একটা পরে ফেলছে। এইখানে হলো এই যে আবদিয়ার ড্রেস, দুইটা ড্রেস দিছে আপু, একটা ড্রেস আবদিয়া অলরেডি পরছে, এই একটা প্যান্ট আর ফ্রক। এইটা আর দেখানো হয় নাই। আপু কোথা থেকে যেন আসছিল বাবু?
গুলশান থেকে।
গুলশান থেকে আসছিল, দেখা করতে আসছিল। এর আগের বারও আসছিল আপু। এই হলো একটা থ্রি পিস, এটা কানের দুলো দিছে।
হুম।
Thank you আপু, আমার জন্য কিনছে, আবার আবদিয়ার জন্য কিনছে, বাবুর জন্য হলো এটা কিনছে। এটা টি শার্ট, এই না শার্ট, শার্ট কিনছে।
শার্ট।
থ্রি পিসটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা অলরেডি আমি অনেকেরই দেখছি পরতে, মানে এই টাইপের থ্রি পিসগুলা আমার মনে হয় আমার বাকি ছিল, এই জন্য আমার গিফট চলে আসছে। এটা হলো মানে এই ধরনের থ্রি পিস হলো আমার বড় আপু পরে, খুব পছন্দ করে আমার বড় আপু। অলরেডি বড় আপু পইরা আবার আমার একটা দিয়াও গেছে, সেম বড় আপু এটা পরছে, খুবই সুন্দর থ্রি পিসটা। এই
এই
আস্তে চকলেট, না না, এই চকলেটটা হলো নিশা আপু দিয়ে গেছিল একটা চকলেট। এইটার মনে করেন কতদিন ধরে খাইতেছো, ভুইলা গেছে আবদিয়া।
ওই খায়,
আবদিয়াই খায়, কিন্তু আবদিয়ার মধ্যে ভুইলা গেছে, এক সপ্তাহ ধরে খায় না, এক সপ্তাহ ধরে খায় না।
দাঁত ভেঙে যাবে ওটা কামড় দেখাইতে গেলে।
আজকে কিভাবে যেন বলতেছে কি, ওরা যখন খাইতে নেই দুই নালা খাইয়া চলে আসে, আমি এসে শুই খাওয়া দাওয়া কইরা তখনই বলে আম্মু ক্ষুধা লাগছে। তখন মনে করেন আমার মাথা ঘুরে, আমি এত কষ্ট করে আসলাম, মাত্রই শুইছি আরো বলে ক্ষুধা লাগছে। ওইটা একটা অভ্যাস। তখন আমি বলছি কি ফ্রিজে চকলেট আছে একটু খাও, 5 মিনিট পর আমি যাইতেছি তোমার খাবার দিতে। তারপরে পাইছি এটা, অনেকদিন পরে যা পাইছি আর মনে পড়ছে যে চকলেট রয়েছে। তো এই হলো শপিং, আমাদের অল্পই শপিং ছিল। আর ভাবছি যে আরো কিছু শপিং করবো, টুকিটাকি শপিং করে হলো গ্রামে যাবো।
থ্রি পিসটা সুন্দর,
হ্যাঁ, থ্রি পিসটা আসলে খুবই সুন্দর, আর কাপড়টা ইয়ের আমার থেকে একটু শামুক সিল্কের মতো লাগতেছে। হ্যাঁ, একটু সিল্কি কাপড়ের মতো লাগতেছে। আর এই ধরনের কাপড় আমার খুব পছন্দ, কারণ আমি সুতি কাপড় চাইতে এই ধরনের কাপড় বেশি পছন্দ করি।
মোলায়েম।
তো অসংখ্য ধন্যবাদ আপু, আসলে মনে হয় জানে আমি আসলে কোন টাইপের জিনিস বেশি পছন্দ করি।
হুম।
ধন্যবাদ। আর ওড়নাটা অনেক সুন্দর যে, বুঝছো,
হুম,
খুব সুন্দর, কালারটাও সুন্দর। বর্তমানে বয়স হয়ে গেছে তো এখন আসলে এই ধরনের কালার এখন মানানসই আমার ইয়ের জন্য। এখন আর ওই আত্রঙ্গি জিনিস আমার আসলে তো মানায় না।
আন্দাজে বয়স হয়ে গেছে।
সবাই দেখো দেখো এই থ্রি পিসটার প্রশংসা করবে এবং কি কালারের প্রশংসাটাও করবে। আমি জানি কার কোনটা বেশি পছন্দ, বেশিরভাগই সবার এটা পছন্দ হইব কালারটা। যাই হোক, সবাই কমেন্ট করবেন আমাদের এই শীতের শপিং আর এই আপুর গিফট কেমন হয়েছে সবাই বলবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কি হয়েছে আমি কথা তোকে? তো সকাল হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজে। সে হলো বাইরে গেছিল খাবার আনতে। তো আবদিয়া সকাল সকাল বলতেছে কেক খাবো কেক খাবো।
কি নিয়ে আসছি? আমি দেখাচ্ছি, আমি সুন্দর করে দেখাবো।
তো আমি তাকে নর্মাল কেক আনতে বলছি বেকারিজ থেকে, কিন্তু সে হলো আবদিয়ার জন্য স্পেশাল ভাবে কেক করে কিনে আনছে।
পড়ে যাবে, কেকটা পড়ে যাবে।
দেখি, ও কত সুন্দর কিউট। এটা তুমি কি বইলা বানাই আনলাও নাকি এরকম থাকে?
হ্যাঁ না, এরকম আগে বিক্রি করতো ছোট ছোট, এখন পাওয়া যায় না।
হ্যাঁ হুম
হঠাৎ দেখলাম আজকে 3 পিস আছে, আমি কি নিয়ে যাই এক পিস।
ও হ্যাঁ, এটা আবদিয়ার আতো।
একটা ইয়ে দাও, এটার মধ্যে থাকলে নষ্ট হয়ে যাবে।
কে চামিচ, একটা প্লেট নাও, প্লেটের মধ্যে চামিচ দাও, চামিচ দাও। হ্যাঁ, এটা এমনি মেয়ের ফোরাক তো। আলু দিয়ে ভাজি করবে এই করলা নাকি এমনি?
কি না, এমনি করলে ভালো লাগে না, অবশ্যই আলু দিতে হবে।
আপা পেঁয়াজ মরিচ কাটছেন?
হ্যাঁ, পেঁয়াজ সবই কাটছে।
তাহলে দুটা 4-5টা আলু কেটে দেন।
আর ওই বাড়ির মুখ পাই না, এই বাড়ির মুখ পাই না,
হ্যাঁ কোন বারে? ওইখান থেকে একটা নিয়ে নেন।
লাগো না।
কি কি দেওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর লাগছে।
এটা সুন্দর লাগতেছে, এটা দেখাইতেছে দিতেছে।
চামিচ দাও না, চামিচ দিয়েছে। ও মা, এটা কি আনছো
এটা আমার জন্য।
তোমার জন্য? আগে কতগুলো, ও আগে কতগুলো যে ইয়ের মধ্যে থাকতো, নাম কি যেন কয়, মোরব্বা থাকতো যে ইগুলা দিয়া, ওইগুলো অনেক মজা লাগতো, ওইগুলো আমি অনেক খাইতাম।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো এখন
ওইগুলোর জন্য আমাদের গ্রামে কত দূর যেতাম জানো, ওই যে পালচর আছে না, আমাদের বাড়ি থেকে পালচর যেতাম ওই রুটি খাইতে।
কেক খাও, এটা তুমি খাবে? এটা রুটি
কি হ্যাঁ, একদম ইয়ে আমাদের নদীর পাড়ের ওই জায়গায় ছিল, তখন এইগুলা বিক্রি করতো।
তাই
আমরা সবাই মিলে যাইতাম টাকা নিয়ে, 10-20 টাকা টাকা নিয়ে। কয়টা আনছো?
একটাই,
তো একটা আনছো, তুমি জানো না। তো অনেক দিন ধরে হলো নুডলস খাওয়া হয় না, তো আমি বলছি একটু নুডলস নিয়ে, তার চকলেট আনতে বলছি, চকলেট আমার মাইয়া নেবে একটা, তুমি দুইটা আনবে না?
এত কিছু লওয়া লাগবে তো জানতাম না।
দুইটা লাগবে তো জানতো না।
নষ্ট করে না কেকটা।
এই বিস্কিটটা হলো আমি আনতে বলছি, আসলে ক্ষুধা লাগে তখন মনে করেন ভাতও খাইতে ইচ্ছা করে না, ইয়েও খাইতে ইচ্ছা করে না, মানে এটা থাকলে একটু খাইয়া পানি খাওয়া যায়। আবদিয়া সুন্দর করে বসে খাও, আর এক সাইড থেকে খাও।
কি করে লড়াই লাগলো।
লেটে গেল। আস্তে আস্তে আমি কেটে দিই, কেটে দিই।
কি কি
আর আগের অ্যাড্রেস গুলো এরকম ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন পান্তা ভাত, আমার 2 দিন ধরে পান্তা ভাত রাখছি কিন্তু কালকে খাই নাই। আর আবদিয়া দেখেন চেরাবেরা করে ফেলছে কেকটারে। তা আমার হলো মন চাইতেছে একটু পান্তা ভাত খাইতে। তো এখানে হলো আমি ডিম নিয়ে নিছি, আজকে ডিম ভাইজে হলো ভাত খাবো, পান্তা ভাত।
হ্যাঁ,
এক সপ্তাহ হয়ে গেছে চাইতেছি যে খাবো খাবো, কিন্তু আসলে
অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে, অনেক কিছু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো হঠাৎ করে হলো আমার এই যে এখানে হলো কাপড় চোপড় এগুলো হলো পড়ছে, এই 2-3 দিনে হলো ধুইতে হয়েছে, কারণ হলো রোদ তো নাই, আপনারা সবাই জানেন কি অবস্থা রোদের। কালকে একটু রোদ উঠছে, আজকে একটু রোদ উঠছে। তো এই যে কাপড় চোপড় ই হয়েছে, শুকাইছে, আর কাপড় চোপড় আজকে ওর কতগুলো ধুয়ে দিচ্ছে, তো এগুলো আবার রাইখা দিব।
চলো চলো বাবা চলো।
আর এইখানে হলো আমি মুভি দেখতেছি ওম শান্তি ওম। হঠাৎ করে দেখি মুভিটা সামনে আসছে। একটা সময় মুভিটা খোঁজার জন্য কতই করছি তখন পাই নাই। এটা যত পুরানো হোক না কেন মুভিটা দেখা আসলে ভালো লাগে। পান্তা ভাত দেখে আবার রাগ হইতে পারেন যে কেন আপু ঠান্ডার মধ্যে আবার পান্তা ভাত খান। আসলে আহা ভেঙে গেল গা, ডিম বাঁচতে জানি না। এটা আমি সবসময় খাই না, অনেকদিন পর আবার খাইতেছি, এক সপ্তাহ পর। কেমন যেন মনে হতেছে একটু পান্তা ভাত খাই মরিচ দিয়া।
তুমি কি ইয়া করছিলা?
কি ওষুধ?
ওষুধ খাইছিলা?
হ্যাঁ খাইছি খাইছি খাইছি,
হ্যাঁ, গ্যাস্ট্রিকের তো খাও নাই না?
গ্যাস্ট্রিকের খাইছি, গ্যাস্ট্রিকেরটা খাইছি,
কম খাইছো?
তখনই খেয়ে নিছি,
সব খাই গেছে বলতে?
তখনই গ্যাস্ট্রিক আর থাইরয়েড এক লগে খেয়ে নিছি। কেন খাওয়া যায় না এক লগে?
গ্যাসের ওষুধ খাইতে হয় হলো তোমার খাওয়ার আধা ঘন্টা আগে, 20 মিনিট আগে।
কারণ আমি খাবার খাই তো আধা ঘন্টা, তখন আধা ঘন্টা পরেই খাই। আজকে 1 ঘন্টা হয়ে গেছে খাইনি, একটু লেট হয়েছে।
ও সমস্যা নেই, তাহলে এটা খাও, খাওয়ার পরে ওই দুটো খাবে।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি হলো ভাজি রান্না করতেছি, করলা ভাজি। এটার প্রতি আমাদের বাসার এখন বাবুর আমার একটা ই হয়ে গেছে, মানে এটা হইলে আমাদের আর কিচ্ছু লাগে না ভাজির প্রতি, মানে বিশেষ করে এই করলা ভাজিটা অনেক পছন্দের হয়ে গেছে। আর শীতের দিনে ভাজিটা গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে।
এমনিতেই শাক ভাজির প্রতি একটুখানি সবাই দুর্বল, কিন্তু এই ভাজিটা এখন আমাদের বাসার একটা ফেভারিট একটা জিনিস হয়ে গেছে। এইটা হইলে আর কিছু লাগে না।